আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি?
আনোয়ার হোসেন।
একটু জোরে বলবেন, হ্যাঁ, ক্যামেরা এখান থেকে। আপনার নামটা কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
জি।
আচ্ছা, আপনার যেটা হাত নাই, ঠিক আছে, তারপর আপনি যে দেখলাম যে এই যে অটো চালাইতেছেন, এই যে অটোটা দেখাও, এই যে অটো চালাইতেছেন, এখন হাত না থাকার পরেও আপনি যে এত কষ্ট করে এই যে কাজগুলো করেন, ঠিক আছে, আর আপনার সঙ্গে দুর্ঘটনা কিভাবে হইলো, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
বাসে অ্যাক্সিডেন্ট।
হুম।
আমি নবীজির শিক্ষা করিও না ভিক্ষা করিও মেহনত, হালাল কামাও হালাল খাও।
আচ্ছা, আপনি চাইলে তো ভিক্ষা করতে পারতেন, ঠিক না?
হ্যাঁ, চাইলে ভিক্ষা করতে পারতাম, ভিক্ষা তো ভাইয়া ভালো না।
ভিক্ষা ভালো না। তাহলে যে অনেকে দেখলাম রাস্তার আশেপাশে সুস্থ মানুষ, তারপরেও ভিক্ষাবৃত্তি করে রাখা, ঠিক না?
যে
আপনার এখানে হাত নাই, যে আপনার একটা হাত নাই, তারপরেও আপনি মিশুক চালা, সারাদিন পরিশ্রম করে খাওয়া দাওয়া নিয়ে ফ্যামিলি চালান। এখন যারা এই যে এসবগুলো করে তাদেরকে কি এসব করা উচিত? যে চাইলে তো সে পরিশ্রম করতে পারে, আপনার মতো পারে না?
হ্যাঁ। যে
এখন আপনার সঙ্গে যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা কত সালে কীভাবে হয়েছিল যদি আমাদের একটু বলতেন।
ভাইয়া এটা তো প্রায় 22 বছরের মতন হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমি গাড়ি চালাই মনে হয় না আজকে 19 বছর।
19 বছর গাড়ি চালান না?
হ্যাঁ, পাও রিক্সা হইতে শুরু।
ও আচ্ছা, তাহলে পার রিস্কেও আপনি চালাইছেন।
যে
এখন বাস অ্যাক্সিডেন্টটা যে হয়েছিল, এটা কোন জায়গায় হয়েছিল?
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। আর আপনার বাসা কই?
আমাদের দেশে বাড়ি এসে নোয়াখালী।
দেশে বাড়ি নোয়াখালী। এই মুন্সিগঞ্জে কত বছর আছেন?
মুন্সিগঞ্জে আজকে 8 বছর।
মুন্সিগঞ্জে আজকে 8 বছর না?
যে
ও আচ্ছা, তাহলে আপনি যে যে রিস্ক মিশুক চালান, এরা দেখে আপনার সংসার চলে?
যে চলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা চালায় আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায়।
আল্লাহ চালায়। আচ্ছা, আপনার যদি আপনি আজকে এই লাইনে না আসতেন তাহলে কি আপনি ভিক্ষাবৃত্তি করতেন অন্যদের মতো?
না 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 ভাইয়া, ভিক্ষা তো ভালো না ভাইয়া, ভিক্ষা নবীজি শিক্ষা করিও না ভিক্ষা করিও মেহনত, খায়ও হালাল, হারাম হারামের দিকে যাবে না।
ও,
হালাল হালাল কামাও হালাল খাও।
এখন আপনার এতে সংসার চলে না?
যে ইনশাল্লাহ।
রোজ কত টাকা ইনকাম করতে পারেন?
এ 700-800 টাকা মনে হয় না, আবার কোনো সময় 900 হয়, মালিকের জমা দিয়া নিজে 300 400 500 হয়।
এটা কি আপনার ভাড়ায় চালান?
যে
ভাড়া কত করে পান প্রতি মাসে? ওই প্রতিদিন কত করে দিতে হয়?
400 টাকা জমা দিতে হয়।
400 টাকা জমা দিতে হয়।
যে
জমা দেওয়ার পরে কত থাকে?
এ কোনো সময় 300 থাকে, কোনো সময় 200 থাকে, কোনো সময় 400 টাকা, আবার কোনো সময় পাই না। এই
ও, মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে দুইটা ছেলে।
একটা মেয়ে দুইটা ছেলে না?
যে ছেলে মনে হয় না অন্তত পড়ালেখা করতেছে, আর একটা ছোট মেয়েরই সবার বড়।
ছেলে মেয়ে কি করে? ছোট। মানে আপনি মিশুক চালায় তাদের পড়াশোনা চালান না?
যে যে
ও আচ্ছা, ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে আছে আপনার ও থ্রিতে।
থ্রিতে। যাক মাশাল্লাহ। তা আমরা সবাই দোয়া করি আপনি এভাবে এগিয়ে যান আর পরিশ্রম করে রাখান, ঠিক আছে? তা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।